হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি এখন কাপাসিয়া বাজারে। মারাত্মক লেভেলের একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। এটা হলো ডাম ট্রাক, সেই লেভেলে অ্যাক্সিডেন্ট করেছে, সবকিছু ফ্র্যাকচার হয়ে গেছে,
সামনের চাকাটা।
একেবারে অবস্থা খারাপ। সামনের চাকা দুইটাই নাই, এদিকে উল্টে উল্টে মানে বডি থেকে আলাদা হয়ে গেছে সবকিছু। অবস্থা ভয়াবহ অ্যাক্সিডেন্ট। এই যে চাকা এখানে ওই সব উড়াই দিয়েছে, মানে মূলত মাইরে ছিল এই জায়গাতে। এরাতে এমনি রাফ গাড়ি চালায়, এই জায়গাতে মারেছে, মারার পর চাকা এখানে আর বডি ওখানে। ড্রাইভার হেল্পার মারাত্মক ভাবে আক্রান্ত, মেডিকেলে ভর্তি। এই যে কি লেভেলের অ্যাক্সিডেন্ট হলে এই চাকা খুলে এখানে থেকে যায় আর গাড়ি এখানে চলে যায়, তো ভাবা যায়? আমরা সবাই সাবধানে গাড়ি ঘোড়া চালাবো, রাস্তাঘাট দেখে শুনে চলতে হবে, কারণ সব সবকিছু চলে গেলে জীবন চলে গেলে জীবন আর পাওয়া যাবে না, অন্য কিছু চলে গেলে পাওয়া যাবে। সড়ক দুর্ঘটনা হলো মারাত্মক লেভেলের একটা ভয়াবহ দুর্ঘটনা। সবাই আমরা সাবধানে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি এবং সাবধানে চলার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।